তারা ও রূপমান নামক এক অপ্সরা ছিলেন, যারা ইন্দ্রদেবের সভায় নৃত্য করতেন। একদিন তাদের নৃত্যে খুশি হয়ে ইন্দ্রদেব তাদের বর চাইতে বলেন। তখন দুই অপ্সরা বলেন তারা কিছু সময়ের জন্য পৃথিবীতে থাকতে চান। তখন ইন্দ্রদেবের আজ্ঞায় তারা পৃথিবীতে চলে আসেন। অপ্সরা তারা সারাক্ষণ ধর্মকর্ম ও পূজা পাঠে রুচি রাখতেন, আর রূপমান একটু চঞ্চল স্বভাবের ছিল। তখন তারা এক মন্দির দেখতে পান এবং সেই মন্দিরে প্রবেশ করেন। তখন এক পুরোহিতের কাছে তারা জানতে পারেন আজ একাদশী ব্রত, যে এই ব্রত পালন করেন তার সকল মনস্কামনা পূরণ হয়। তখন অপ্সরা তারা বলেন, আমি এই ব্রত পালন করব, রূপমান তুমিও এই ব্রত পালন করো। তখন রূপমান বলেন, এই ব্রত পালনের সময় কি জল পান করাও নিষিদ্ধ? তখন তারা বলেন, না, তুমি এই ব্রতে ফল আহারও করতে পারবে। তখন রূপমান রাজি হয় এবং তিনি ফল নিতে যান। তবে তার পাশ থেকেই মাছ ভাজার সুগন্ধ আসছিল। এতে দেখে রূপমান তার লোভ সামলাতে পারেন না। তিনি ব্রত ভেঙে মাছ আহার করতে থাকেন। তবে যখন রূপমান ফিরে আসেন তখন তারা বলেন, এত দেরি হলো কেন? তখন রূপমান মিথ্যা বলেন এবং সিঁড়িতে ওঠার সময় রূপমান হোঁচট খেতে যান। তখনই তারা তাকে ধরতে গেলেই তখনই তার মুখ থেকে মাছের গন্ধ পেয়ে তিনি সবটি বুঝে ফেলেন এবং ক্রোধিত হয়ে বলেন, তুমি ব্রত ভেঙেছ, তার মানে তো ভগবানকে অপমান করেছ, আর আমাকে এসে মিথ্যা কথা বলছো। একাদশীর দিনে মাছ খেলে গিরগিটির মতন পাপ করেছো তুমি, ভগবান যেন তোমাকে এই মুহূর্তে গিরগিটি বানিয়ে দেয়। রূপমান তৎক্ষণাৎ গিরগিটি হয়ে যায়। তারা এটি দেখে কান্না করতে থাকেন আর বলেন, মাতারানী, আমি এ ক্রোধের বশে কি বলে ফেললাম, কৃপা করে এই জনির থেকে তাকে মুক্ত করো। যার পর অপ্সরা তারা ভগবানের তপস্যায় লীন হয়ে যায়। অন্যদিকে রূপমান গিরগিটি হয়ে জীবনের সঙ্গে সংঘর্ষ করতে থাকেন। তবে অপ্সরা তারার তপস্যার কারণে তিনি ঋষি গৌতমের আশ্রমে পৌঁছান, যেখানে সকল ঋষিরা পূজা ও ভবনযজ্ঞ করছিলেন। এটি দেখে রূপমান নিজের ভুল বুঝতে পারেন। তবে একদিন রূপমান দেখেন একটি গরু শিবলিঙ্গে জল ঢালা দুধ খেয়ে নিচ্ছে। তখন এক অহংকারী শিষ্য গরুটিকে লাঠি দিয়ে মারার জন্য যাচ্ছিল। তবে তখনই ঋষি আসেন এবং তাকে আশ্রম থেকে তাড়িয়ে দেন আর সকল শিষ্যদের যজ্ঞ ও ভোজনের আয়োজন করতে বলেন। তখন সেই অহংকারী শিষ্য অপমানের বদলা নেওয়ার জন্য খাবারে বিষাক্ত সাপ ছেড়ে দেন, যাতে সবার মৃত্যু হয়ে যায়। এই সব কিছুই গাছে থাকা রূপমান গিরগিটি দেখছিলেন। সকল ঋষিদের সাবধান করার চেষ্টা করলেও তার কথা কেউ বুঝতে পারে না। তখন গিরগিটি কোনো উপায় দেখতে না পেয়ে মনের বল নিয়ে গাছে উঠে যান এবং মিষ্টান্নর মধ্যে লাফ দেন, যার কারণে গিরগিটির মৃত্যু হয়ে যায়। তখন ঋষি সেই মিষ্টান্নকে ফেলে দিতে বলেন। তখন শিষ্যগণ মিষ্টান্ন ফেলতে গিয়ে দেখেন তার মধ্যে এক বিষাক্ত সাপ মরে আছে। তখন ঋষি মন্ত্রের দ্বারা সত্য দেখার জন্য দিব্য যজ্ঞকুণ্ডে সকল সত্য দেখতে পান। তখন ঋষি বলেন, এই গিরগিটির ত্যাগ অদ্ভুত, যে আমাদের প্রাণ রক্ষা করেছেন এবং আমাদের পূজাপাঠ সম্পন্ন করার সুযোগ দিয়েছেন। তখন ঋষি যজ্ঞ করে বলেন, সেই গিরগিটি যেন সেই জনির থেকে মুক্ত হয়ে মানব জন্ম নিতে সক্ষম হন।